আর যদি এমপিও দেওয়ার ব্যবস্থা না করতে পারেন, আমরা এখানে যতগুলো শিক্ষক কর্মচারী রয়েছে আমাদের হাতে এক বোতল বিষ তুলে দিন, আমরা বিষ খেয়ে মারা যাব, এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না। আপনাদেরকে আমি অনুরোধ করছি, হাতে ধরছি, পায়ে পড়ছি, আরো ভিক্ষার থালা নিয়ে বেরিয়েছি, ভিক্ষা দিন, ওই এমপিও দিন, নাতে বিষ দিন। বিষ খেয়ে আমরা এই পবিত্র মাসে আমরা আমাদের দেহ ত্যাগ করব।
প্রধান ডক্টর ইউনূস, আপনার কাছে আমার অনুরোধ যে আমি আমার সন্তানদেরকে নিয়ে এতটাই অসহায় আছি, আমার হাজব্যান্ড একদম অসুস্থ, হয় আমাদেরকে আমার এমপিও দেন, আমার খাবার ব্যবস্থা দেন, ডাল ভাতের ব্যবস্থা করেন, না হয় মেরে ফেলেন, এই রাজপথেই গুলি করে মেরে ফেলেন। আমি ফিরে যেতে চাই না। আমার সন্তান বই চাচ্ছে, জামা চাচ্ছে, কাপড় চাচ্ছে, আমি কিছুই দিতে পারতেছি না। আমার সন্তানের কাছে আর আমাকে ছোট করবেন না, আমাদেরকে মেরে ফেলেন যখন আমাদেরকে এতটুকু দিবেন না।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমরা আজকে 15 দিন যাবৎ এই প্রেস ক্লাবের ময়দানে পড়ে আছি এমপি ভুক্তির জন্য। আপনার কাছে আমরা কোনো দয়া চাই না, আমরা ন্যায্য অধিকার নিয়ে আসছি। আমাদের এমপিও দিন, আমাদের এমপিও দিন, আমাদের এমপিও দিন।
মাননীয় ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের ন্যায্য দাবি আমাদের এমপিও ভুক্তি করেন। আমরা কলেজের সকল কর্মকাণ্ড সকল কাজ করছি, কিন্তু আমরা কোনো বেতন পাচ্ছি না, আমরা সংসার চালাতে পারছি না, আমাদের সন্তানদেরকে ভালো কোনো স্কুলে পড়াতে পারছি না, ভালো কাপড় চোপড় খাবার দিতে পারছি না। আমাদেরকে দয়া করে আমাদের অধিকার ফিরিয়ে দেন, আমাদেরকে এমপিও ভুক্তি করে নেন, আমাদের দাবি মেনে নেন। আমরা গত 15 দিন যাবত এখানে অবস্থান করছি, আমাদের ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই। রমজানের দিন আমরা নামাজ পড়তে পারি না, আমরা ইফতার করতে পারি না, আমরা সেহরি খেতে পারি না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনার দেশের মানুষকে ভালো রাখার জন্য আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছেন, ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে সহায়তা করছেন। আপনারা আমাদের দাবি মেনে নিয়ে আমাদের যৌক্তিক দাবি, আমাদের অধিকার আদায় করে আমাদেরকে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার দেন।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমরা 15 দিন ধরে রমজানে এই কষ্ট করতেছি, আমাদের এই দাবি মেনে নিয়ে হয় এমপিওদের, নাইলে আমাদের গুলি করে মেরে ফেলেন।
মাননীয় প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি আপনি একজন বিচক্ষণ ব্যক্তি, আপনি একজন সিক্ত হৃদয়ের মানুষ, তবে কেন আপনার এই নীরবতা? আপনার নীরবতা আমাদেরকে ভাবাচ্ছে। তাহলে যদি বলি, কেন দিয়েছিলেন আজ থেকে 20 বছর আগে আমার কলেজের ছাত্রী ভর্তির অনুমতি? কেন দিয়েছিলেন নামকরণের অনুমতি? কেন দিয়েছিলেন কলেজ কোড? কেন দিয়েছিলেন EIIN number? কেন দিয়েছিলেন পাঠদানের অনুমতি? এবং কেন আমাকে দেওয়া হয়েছিল স্বীকৃতি? তাহলে আজকে কেন আমাকে আপনার কাছে ভিক্ষা চাইতে হচ্ছে?
এমপি এর ভিক্ষা কেন চাইতে হচ্ছে? আপনি আমাদের এখানে ভাবেন, আমাদের এখানে চিন্তা করেন, আমাদের কাছে আসেন, আমাদের আর্তনাদ শুনেন। সবই যৌক্তিক, সবই জীবন যাপনের নিমিত্তে যা দরকার তার জন্য আমাদের এই চাওয়া। এই চাওয়া কোনো বিলাসিতা নয়, এই চাওয়া কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য নয়। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি প্রতিনিধি দল পাঠান, আমাদেরকে দেখেন এবং ভাবেন এবং আমাদেরকে চিন্তা করেন। না হলে আপনি ব্রাশ ফায়ার করেন আমাদেরকে, না হলে বিষ দেন। আমি পরিবার থেকে বিদায় নিয়ে এসেছি, আমি সেভাবেই ফিরবো যদি আমি এমপিও নিতে পারি, নচেত আমার লাশ থাকবে আপনার এই লাল সবুজের বাংলায়। আমি আবু সাইদের মতো হতে চাই, আমি মুগ্ধের মতো হতে চাই। আমি চাই এই জন্য যে আমার কষ্ট, আমার এই আত্মত্যাগ, বাকি যে আমার ছোট ভাই শিক্ষকরা রয়েছেন তারা তার বিনিময়ে পাবেন। আপনাকে আবারও দৃষ্টি আকর্ষণ করছি আপনি আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। আমি থালা পেতেছি এমপিওর জন্য, আপনি আমাকে ভিক্ষা দেন, আমি বাড়ি ফিরে যাই। ধন্যবাদ আপনাকে।
উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। আপনি আবারও আমাদের এই শিক্ষককে, এই ভুকারাঙা শিক্ষককে আপনি তার দুঃখ কষ্টগুলো বুঝে আপনি আমাদেরকে এই এমপিও দেওয়ার জন্য আমরা আপনাকে জোরে জোরে করজোরে আবেদন করছি, মিনতি করছি স্যার, আমাদের এমপিওটা দিয়ে আমাদের আপনি আবারও নোবেল পুরস্কার পান, আমরা আবার নোবেল পুরস্কার পান, আমরা আমাদেরকে এই রাজপথ থেকে ফিরিয়ে নিয়ে যান স্যার। আপনি আবারও এই আমাদের শিক্ষকদের জন্য আপনি আবার শান্তির জন্য আবারও নতুন করে নোবেল পুরস্কার পান। তো আজকে 15 দিন যাবৎ আমরা এই রাজপথে অবস্থান করছি, খাইয়ে রেখে আমাদের ওয়াশরুমও নেই স্যার। আমরা এই রোজা রেখে শুকনো মুড়ি খাই, পানি খাই, আপনার কি একটু ব্যথা লাগে না? আমরা তো মায়ের জাত, আপনিও শিক্ষক। আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একবার আমাদের দিকে সদয় হন, আমাদের দিকে সদয় হন। আমাদের এই শিক্ষকগুলো মাঠে পড়ে আছে। আমাদের
মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এমপিও দিন নাই হলে আমাদের 20 দিন আমরা এইভাবে আর জীবনযাপন করতে পারছি না। আমাদের 20 দিন আমরা বিষ খেয়ে এখানেই মরে থাকি, এই মাঠেই মরে থাকি। আপনি সেইটা বসে বসে দেখেন, আমরা যেভাবে কষ্ট করে জীবনযাপন করছি, আপনি ওইখানেই বসে বসে দেখেন। আমরা ছেলে মেয়ে নিয়ে খুবই অসহায় দিন যাপন করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, অতি করজোর করে বলছি, আপনি তাড়াতাড়ি আমাদের এমপিও দিন, আমাদের বাঁচতে দিন, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বাঁচতে দিন, প্লিজ প্লিজ প্লিজ।
মাননীয় শিক্ষা সচিব, আমি আপনার কাছে করজোরে নিবেদন করছি, আমাদেরকে এমপিও দিন, না হলে বিষ দিয়ে মেরে ফেলুন। আমরা যে আজ এই কত কষ্টের ভিতর দিয়ে এই দিন যাপন করতেছি তা আপনারা কি দেখতে পাচ্ছেন না? একটা প্রতিষ্ঠান গড়তে যে কি কষ্ট তা আমরা মানে একটু একটু করে গড়েছি এবং আমাদের রক্ত দিয়ে এই সমস্ত প্রতিষ্ঠান গড়া। আপনারা যদি এই প্রতিষ্ঠানগুলোকে এমপিও না করে দেন, এতগুলো মানুষ আজ কি কষ্ট নিয়ে এই ঘরে ফিরে যাবে। দয়া করে আপনার কাছে করজোরে অনুরোধ, আমাদেরকে এমপিও দিন, না হলে বিষ দিয়ে মেরে ফেলে দিন।
সারজিস আলম, ডক্টর ইউনূস সাহেব, আমাদের এই যে নন এমপিও স্কুলগুলো এমপিও দিন, নতুবা আমাদের বিষ দেন, বিষ খেয়ে মরে যায়। আমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই। আমাদের স্কুলগুলো দীর্ঘ 27 বছর ধরে চলছে। আমার চাকরির বয়স মাত্র 7 বছর। আমরা কি নিয়ে ঘরে ফিরবো? আমাদের সন্তান সন্ততি কিভাবে জীবনযাপন করছে আপনি কেন বুঝতেছেন না? আমাদের এমপিও দিন, আমাদের কোনো জায়গা নেই, আমাদের কোনো স্থান নেই। আমরা অকাতরে নিপীড়িত, নির্যাতিত, আমাদের জীবন চলার কোনো রাস্তা নাই। আমাদেরকে এমপিও দিন, এমপিও না দিলে আমরা বিষ খেয়ে মরে যাই। আমাদের বিষ দিন। আর এই শিক্ষা উপদেষ্টা আপনার, আপনি কি শুনতে পান না?
মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 15 দিন যাবত এই রাস্তায় পড়ে আছি। দয়া করে আমাদের এমপিও দিন, না হলে আমাদেরকে বিষ দিয়ে মেরে ফেলুন। আমরা আর এই রাস্তায় পড়ে থাকতে চাই না। রমজান মাসে আমাদের এমপিও দিতে হবে, এমপিও।
প্রধান উপদেষ্টা, আপনি আমাদেরকে বিল দেন, নচেত আমাদেরকে এমপিও দেন, নচেত আমাদেরকে বিষ দেন। আমরা বিষ খেয়ে আমরা মারা যাব। আমরা এসছি শপথ করে যে আমরা বাড়ি ফিরে যাব না এমপিও না নিয়ে। এই জন্য অতি দ্রুত আপনাকে সম্মানের সহিত জানাচ্ছি, আপনি এমপিও দেন, নাহলে আপনি আমাদেরকে বিষ দেন, বিষ খেয়ে আমরা রাস্তায় মারা যাব।
প্রধান উপদেষ্টার কাছে আমার আবেদন, আপনি এদেশ পরিচালনা করছেন, আজকে আমরা অভুক্ত থেকে এমপিওর আশায় ভিক্ষা চাই, আমাদেরকে এমপিও দিয়ে দিন। এমপিও না দিলে আমরা আমাদের জীবনকে আত্মহত্যা দিব অচিরেই।
প্রধান উপদেষ্টা সহ সর্বস্তরের সর্ব ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছি। আমাদের এই এক মুঠো ভাতের অভাবে আমরা আজ রাস্তায় পড়েছি। আমাদের অধিকার থেকে আপনি বঞ্চিত করবেন না। আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এমপিও করে দেওয়ার ব্যবস্থা করুন। আজ বাড়ি থেকে কল দিয়েছে, সন্তান বলেছে বাবা চাউল ফুরিয়ে গিয়েছে, কিন্তু আমি চাউল কিনবো কি দিয়ে? তখন আমি বললাম তুমি দোকানে যাও, দোকানে যে চাউল চাও। তখন সে আমাকে বলল দোকানে গেলে চাউল আর চাউল দেয় না। আমরাও তুমি ঢাকায় ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছো, আজ আমরা বাড়িতেও ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছি, তোমরা সরকারের হাতে পায়ে ধরো। তাই আমি বাংলাদেশ সরকারের কাছে ভিক্ষা চাচ্ছি, আমাদের যতগুলো নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও করে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা আপনার কাছে এমন অহেতুক কোনো দাবি দেওয়া করিনি, আমাদের অধিকারের দাবি দেওয়া করেছি। আমরা আজ দীর্ঘদিন রাস্তায় অনাহারে অর্ধহারে উপবাস করে চলেছি। পবিত্র মাস রমজান মাস, এই রমজান মাসের দুপুর বেলায় ভিক্ষার থলি দিয়ে দাঁড়িয়েছি। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ সকল স্তরের সর্ব ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অনুরোধ করছি, আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি, আমাদের দাবি দোয়া মেনে নিন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও করে দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি এমপিও দেওয়ার ব্যবস্থা না করতে পারেন, আমরা এখানে যতগুলো শিক্ষক কর্মচারী রয়েছে আমাদের হাতে এক বোতল বিষ তুলে দিন, আমরা বিষ খেয়ে মারা যাব, এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না। আপনাদেরকে আমি অনুরোধ করছি, হাতে ধরছি, পায়ে পড়ছি, আরো ভিক্ষার থালা নিয়ে বেরিয়েছি, ভিক্ষা দিন, ওই এমপিও দিন, নাতে বিষ দিন। বিষ খেয়ে আমরা এই পবিত্র মাসে আমরা আমাদের দেহ ত্যাগ করব।
এমপিও দিতে হবে, এমপিও দিতে হবে, এমপিও দিতে হবে, এক দফা এক দাবি, এমপিও দিতে হবে, এমপিও দিতে হবে, এমপিও দিতে হবে, ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না।
স্যারের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? নোবেল জয়ীর বাংলায় শিক্ষক কেন রাস্তায়? আবু সাইদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক দিবসের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? শিয়ার আবর বাংলায় শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক রাস্তায়।